আজকে আমরা জানব দুই হাজার চব্বিশ সালের তামিল অ্যাকশন থ্রিলার ছবি Raayan এর সম্পূর্ণ কাহিনী নিয়ে। এই সিনেমার গল্প শুধু প্রতিশোধের নয়, বরং একটা পরিবার ভাঙা সম্পর্ক, বিশ্বাসঘাতকতা আর ভালোবাসার জাল বুননের গল্প। ছবিটি পরিচালনা করেছেন, প্রধান চরিত্রে অভিনয় করেছেন একজনই, নাম তার Dhanush. তাহলে দেরি না করে শুরু করা যাক Raayan মুভির বাংলা এক্সপ্লেইন। তবে শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন নতুন এক্সপ্লেইন ভিডিও আপনাদের সামনে সবার আগে চলে আসে। গল্প শুরু হয় উত্তর চেন্নাইয়ের এক সাদামাটা এলাকায়। Raayan এক শান্ত স্বভাবের মানুষ, যিনি চালান নিজের ছোট্ট একটি ফুড ট্রাক। লোকের কাছে তিনি একজন রন্ধনশিল্পী, কিন্তু তার ভেতরের কাহিনী অনেক গভীর। Raayan এর জীবনে বড় শক্তি তার পরিবার আর তার দুই ভাই মনিক আর মুত্তু, ছোট বোন দুর্গা। তাদের বাবা মা অনেক আগেই মারা গেছেন। তিন ভাই বোনকে তিনি অনেক আগলে বড় করেছেন। Raayan সব সময় দূরে থেকে থাকে সমাজের কলুষতা থেকে, কিন্তু পরিস্থিতি এমনভাবে বাঁক নেয় যা তাকে আর চুপ করে থাকতে দেয় না। শহরের এক কোণে চলে এক ড্রাগস ও অস্ত্র ব্যবসা। এই ব্যবসার নিয়ন্ত্রক একজন ভয়ানক লোক সীতারাম। এই সীতারামকে নিয়ে শুরু হয় Raayan এর জীবন ঝড়। Raayan এর ভাই মুত্তু সীতারামের সঙ্গে জড়িয়ে পড়ে। সেভাবে টাকা উপার্জন করলেই জীবন সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু সে বুঝতে পারে না যে আসল অন্ধকারে হাঁটছে সে। একদিন দুর্গার বিয়ে ঠিক হয়, কিন্তু তার আগের রাতেই ঘটে যাওয়া এক ভয়ঙ্কর দুর্ঘটনা। মুত্তুকে নির্মমভাবে খুন করা হয়, আর এই খুনের পিছনে রয়েছে তারই আপনজন। Raayan যখন বুঝতে পারে এই পুরো প্ল্যান ছিল সীতারামের, আর এখানেই শুরু অপরাধী না ছিল বিশ্বাসঘাতকতাও। এবার সে আরও চুপ থাকতে পারে না। এখানেই আসে গল্পের সবচেয়ে বড় মোড়। দর্শক জানতে পারে এই Raayan শুধু একজন সাধারণ রাঁধুনি না, সে আগে ছিল এক ভয়ঙ্কর গ্যাংস্টার। একসময় নিজেই চালাতো শহরের এক ড্রাগস নেটওয়ার্ক, কিন্তু একটা দুর্ঘটনার পর সে সব কিছু ছেড়ে দিয়ে নিরিবিলি জীবন বেছে নেয়। কিন্তু এখন আবার তার ভেতরে সেই পুরনো Raayan ফিরে আসে প্রতিশোধ নিতে। Raayan শুরু করে একে একে সীতারামের লোকদের মারতে। তাকে দেখে আর কেউ চিনে না। শান্ত ভদ্র রাঁধুনির বদলে উঠে এসেছে এক ভয়ঙ্কর যোদ্ধা। চেজিং সিন, বন্দুকযোদ্ধা, হ্যান্ড টু হ্যান্ড ফাইট, প্রতিটা অ্যাকশন দৃশ্যে Raayan এর ভিতরের আগুন স্পষ্ট বোঝা যায়। তবে সে শুধু প্রতিশোধ নিতে চায় না, সে চায় পরিবারের সম্মান ও দুর্গার ভবিষ্যৎ রক্ষা করতে। Raayan জানতে পারে মনিক তার বড় ভাই, সেও যুক্ত সীতারামের সাথে। তাদের মাঝে তীব্র সংঘর্ষ হয়। Raayan চায় না মনিক মনিককে মারতে, কিন্তু বাস্তবতা আলাদা কিছু ভাবতে দেয় না। এক মর্মান্তিক দৃশ্য, মনিক নিজের ভুল স্বীকার করে তার আর বলে, আমার ভাই, কিন্তু আমি তোমার মতো সাহসী হতে পারিনি। এই দৃশ্যে হৃদয় বিদারক। মনিক মারা যায় Raayan এর কুলে। শেষ লড়াইটা হয় সীতারামের গ্যাং লিডারের সাথে।
বড় লড়াই, Raayan একাই ঢুকে পড়ে তাদের আস্তানায়। দুর্ধর্ষ যুদ্ধ শেষে Raayan সীতা রামকে শেষ করে দেয়, কিন্তু নিজেও মারাত্মকভাবে আহত হয়। শেষ দৃশ্য দেখা যায় Raayan ধীরে ধীরে হেঁটে চলে যাচ্ছে দুর্গার বিয়ের অনুষ্ঠানে। সে জানে জীবন তাকে আর ডাকছে না, তবুও সে হাসে, কারণ সে তার পরিবারের সম্মান ফিরিয়ে দিয়েছে। Raayan সিনেমাটি দেখার পর মানুষ পাল্টাতে পারে, কিন্তু পরিস্থিতি কখনো মিটাতে পারে না। অর্থাৎ Raayan মানুষকে শেখায় যে মানুষের মন মিজাজ সবসময় এক থাকে না, পরিস্থিতি মানুষের মন মিজাজ বদলে দিতে পারে। এই মুভিটি শুধু অ্যাকশন না, এটা পরিবারের ভালোবাসা আর আত্মত্যাগের কাহিনী। এই ছিল আজ Raayan এর এক্সপ্লেইন ভার্সন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।